দেখো অভ্র শুভ্র ওরা দুই ভাই ফুটি খাচ্ছে, দেখেছো? ফুটি খাওয়া শিখে গেছে ওরা এখন, পাইপ দিয়ে টেনে টেনে খেতে পারে। ভালো খেতে, ও ভালো খেতে।
আবার পরে খাবো। দাদা কি করছে দেখো,
বাবা খাও, তুমি খাও। হ্যাঁ তুমি খাও, বাবা তোমাকেও দিয়েছে তো। ওরে বাবারে, ভালো খেতে, খুব ভালো,
বই খাচ্ছে।
ভালো লেগেছে। এমনিতে তো জল তো খাই না সারাদিনে। ওরটা নিতে হবে না, তোমারটা খাও। ভালো খেতে, ভালো, কিছুই তো বলছো না। খাও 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 খাও। কি কি হয়েছে? কি কি ও কি বলে মাঝে মাঝে কিছুই বুঝি না। ও মা গো, লজ্জা পেয়েছে। খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে। ও ভালো অভ্র, ভালো। ভাইকে একটু খাইয়ে দাও। তুমি খাচ্ছ, ভাইকে একটু খাইয়ে দাও। তোমারটা দিবা না? তোমারটা ভাইকে দিবা না? হ্যাঁ তোমারটা দাও। এ অভ্র, অভ্র রে, ভাইকে দিবি না?
খাও খাও, এবার বড় বদমাসি।
তুই খাবি না? তোর ভালো লাগছে না?
না না আর হবে না, ধরো এখন আবার পরে দেবো খেতে। এখন কাজ করে ফেলবে দেখো।
দেখেছো শুভ্র কেমন বদ, দেখো একটুখানি খেয়ে এখন ফেলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও এটা, পরে আবার দেবো, আধ ঘন্টা বাদে দেবো আবার।
ঠিক আছে, তোর খেতে হবে না, আমি নিয়ে নিলাম। আমার অভ্র ভালো। খাবি তাহলে নে খা। এ বাবা রে, কত রাগ দেখো। এনে এনে নে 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 নে, তোকে তো দিয়েছি, তুই তো ফেলে দিচ্ছিস। এনে নে, এনে না, তোরটাও দাদাকে দিয়ে দেবো।
হ্যাঁ, কালাটাকে সরিয়ে দাও, নাহলে তুমি খেলা করবে কিন্তু।
দেখি না কি করে। খাও, মুখে দাও, ফেললে হবে না, দেবো না।
থেমে গেছে তো, ভালো লাগলো না,
এই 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 বাবা, ফেলে দিতে যা, জানলা দিয়ে ফেলে দিচ্ছে, কত বড় বদমাইশ।
জানলা দিয়ে ফেলতে যাচ্ছে, বুঝেছো?
তুই পড়ে যাবি, কত রাগ।
এবার চল বাইক চড়ে আসি, চল বাইক চড়তে যাবো, চল
ও ও ফেলে দেবে, ওকে ফেলে দিতে দিতে হবে, চিন্তা করা যায়?
চল বাইক চড়তে যাবো, আসো বাইক চড়তে যাবো, আসো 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 আমার সোনা তো আসো। ও আমার সোনাকে ঘুম থেকে তুলে কান্না কান্না করাচ্ছে কেন?
আমার অভ্রই ভালো, দেখেছো পা ছড়িয়ে ঠ্যাং ছড়িয়ে বসে খাচ্ছে।
আমার সোনাটাকে ঘুম থেকে তুলে,
খাও।
আমার সোনাটা ঘুম থেকে উঠে কান্না করছে কেন?